আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আজকে আরেকটা ছোট্ট একটা কথা বা টপিক নিয়ে কথা বলবো আপনাদের সাথে। এই দুনিয়াতে অনেক কিছুর মেয়াদ আছে, অনেক কিছুর গ্যারান্টি আছে, অনেক কিছুরই মানে যেটা বলতে চাচ্ছিলাম, মানে আমরা যেমন দেখবেন আমরা কোথা থেকে কোনো কিছু কেনাকাটা করলে ওই কেনাকাটার মেয়াদ অতটুকু পর্যন্ত বা এটার গ্যারান্টি দিই আমরা, ওয়ারেন্টি দিই। একটা ব্যাপার কি জানেন, মৃত্যু ছাড়া আর কিছুই এই দুনিয়াতে গ্যারান্টি যুক্ত নয়। কখন কার মৃত্যু চলে আসবে এটা আমরা কখনোই বলতে পারবো না, বা আমরা টেরও পাই না। হঠাৎ করে হয়তোবা আমি এখন কথা বলছি আপনাদের সাথে বা আপনাদের জন্য এই কথাগুলো বলছি, এর এই মুহূর্তে হয়তোবা আমার মৃত্যুর ডাক চলে আসতে পারে। প্লিজ প্রতিদিন ক্ষমা প্রার্থনায় এক মুহূর্তের জন্য দেরি করবেন না। খুব বেশি বেশি চেষ্টা করবেন সৃষ্টিকর্তার কাছে, সর্বশক্তিমান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নেওয়া নেওয়ার জন্য। প্রতিদিন রাতে যদি রাত পর্যন্ত বেঁচে থাকেন, আপনি আপনার বিছানা যাওয়ার আগে অন্তত আপনার সৃষ্টিকর্তার সাথে আপনার কথোপকথনের ব্যাপারটাকে পরিষ্কার রাখবেন। কারণ আমি, আপনি, আমরা কেউই জানি না পরের দিন আমরা বাঁচব কিনা, বা আমরা কখনো জানতেও পারবো না আমাদের মৃত্যুটা যদি মৃত্যু যদি চলে আসে, এটা কখনো সম্ভব না। আবারও বলছি, মৃত্যু ছাড়া আর কিছুই গ্যারান্টিযুক্ত নয়। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।